আমার ঝুড়িতে যে ডিম আছে, তুই যদি বলতে পারিস আমি ঝুড়িত করে কিনে যাচ্ছি, তাহলে তোরে আমি একটা ডিম দেবো, আর ওই কোথায় ঘোড়ার ডিম পাওয়া যায় সেটাও বলে দেবো।
কি আছে কি আছে? ও দাদা একটু কুলু দাও না।
কুলু ধর দেখতে না সাদা সাদা, আর হচ্ছে ভাঙলে না হলুদ হলুদ।
হ্যাঁ, তাহলে লেবু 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 লেবু।
হয়নি হয়নি, এইটা হচ্ছে ডিম ডিম ডিম।
ও বাবা, তুমি এরম করতেছো কেন?
চল বাবা, নতুন গাড়ি কিনেছি, ঘুরে আসি।
চলো বাবা ঘুরে আসি। কি গো, কোথায় যাচ্ছ?
ওই নতুন গাড়ি কিনেছি, একটু ঘুরে আসি।
এই তারকাটা স্বামী নিয়ে আমি আর বাঁচি না। দোকানে গিয়ে মুরগির ডিম নিয়ে আসো।
দাঁড়াও, তাড়াতাড়ি নতুন গাড়ি কিনেছি, যাবো আর আসবো।
বাবা আমি যাব।
তোর যা লাগবে না, তুই থাক, আমি যাবো আর আসবো। ও দাদা, তোমার দোকানে কি ওই মুরগির ডিম আছে নাকি?
হ্যাঁ, মুরগির ডিম আছে মানে? আমার দোকানে মোরগের ডিমও আছে।
মুরগির ডিম নিয়ে গেলেই বউ আমার সাইটিং দেবে না, মুরগির ডিমই নিয়ে যায়। ও দাদা, আমার ওই মুরগির ডিমই দাও।
হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি, এ নিন।
ও দাদা, মুরগির ডিম এমন বেঁকা কেন? তুমি আমার ঠকাচ্ছ না তো? এটা কি সত্যি কি ওই মুরগির ডিম?
হ্যাঁ, এটা তো মুরগির ডিমই।
আগে ভাগিয়ে দেখে আসি এর মধ্যে মুরগি আছে নাকি।
<laughs> No, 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 no.
এই ডিম ভাঙলাম, ডিমের মধ্যে তো দেখি কোনো মুরগি নেই।
আরে পাগল, ডিম ভাঙলে কি ডিমের ভেতর মুরগি বেরোয়?
মুরগির ডিমের ভিতরে যদি মুরগি না থাকে তাহলে মুরগি আসে কোথা থেকে? আমাকে কি তুমি পাগল পেয়েছো নাকি গো? মানুষের পেটে যেমন মানুষ থাকে, গরুর পেটে যেমন গরু থাকে, তাহলে ওই মুরগির ডিমের মধ্যে কেন মুরগি থাকে না?
এই শালার পাগল নিয়ে তো বিপদে পড়লাম। মানুষের পেটে মানুষ থাকে, গরুর পেটে গরু থাকে, তাহলে ঘোড়ার ডিমের ভিতর ওই ঘোড়া থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই থাকবে।
আরে ভাই, মুরগির ডিম তো ছোট, ঘোড়ার ডিম নিয়ে যা, ঘোড়ার ডিম এ বড়, তোর গোষ্ঠী শুদ্ধ না খায় ফুরাতে পারবি না।
ও দাদা, তাহলে আমার একটা ওই ঘোড়ার ডিমই দাও।
আরে ভাই, ঘোড়ার ডিম তো আমার দোকানে নেই, তুমি ঘোড়ার দোকানে গিয়ে খোঁজ করো, পাইয়ে যাবা।
হ্যাঁ। ও দাদা, তাহলে আমি ওই ঘোড়ার দোকানে গিয়ে খোঁজ করি।
ডিমটা দিয়ে যাও। আছে পাগল ছাগল।
কোনো জায়গায় ঘোড়ার ডিম খুঁজে পেলাম না। হ্যাঁ ওই তো আসছে, ওর কাছে মনে হয় ঘোড়ার ডিম আছে। ও দিদি, ঘোড়ার ডিম কোথায় পাওয়া যাবে একটু বলতে পারবেন?
হ্যাঁ, মুরগির ডিম শুনেছি, হাঁসের ডিম শুনেছি, কিন্তু ঘোড়ার ডিম তো শুনিনি।
ওই দোকানদার বললো ঘোড়ার ডিম হয়, আর তুমি বলছো ঘোড়ার ডিম হয় না।
ওই দোকানদারও একটা পাগল, তুমিও একটা পাগল।
ওই তুমি মিথ্যে কথা কাও, আমি একদিন না একদিন ঠিক ঘোড়ার ডিম খুঁজে বের করবো।
ফুট পাগল।
ও দাদা, তুমি যাচ্ছ কোথায়?
কি হয়েছে? আমি হচ্ছে ডিম বিক্রি করতে যাচ্ছি। ডিম ডিম।
ও দাদা, তোমার ধারে কি ঘোড়ার ডিম পাওয়া যাবে?
আমার ঝুড়িতে যে ডিম আছে, তুই যদি বলতে পারিস আমি ঝুড়িত করে কিনে যাচ্ছি, তাহলে তোরে আমি একটা ডিম দেবো, আর ওই কোথায় ঘোড়ার ডিম পাওয়া যায় সেটাও বলে দেবো। যা।
কি আছে কি আছে? ও দাদা, একটু কুলু দাও না।
কুলু ধর, দেখতে না সাদা সাদা, আর হচ্ছে ভাঙলে না হলুদ হলুদ।
হ্যাঁ, তাহলে লেবু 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 লেবু।
হয়নি হয়নি, এইটা হচ্ছে ডিম ডিম ডিম।
আমিও ওই আন্দাজ করেছিলাম, আমি বলিনি।
তোর ঘোড়ার ডিম খাওয়া হলো না, হলো না।
ও মা,
কি হয়েছে বল?
বাবা সেই কখন বেরিয়েছে খবর নেই
ডিম পারবে তারপরে তো ডিম নিয়ে আসবে। তোর বাবা যদি আজকে ডিম না নিয়ে আসে না, তোর বাবার খবর আছে।
কেন? আমি কি বাদ যাব?
যেমন তার বাবা তেমন তার ছেলে। কি গো, তোমার হাতে ডিম কই?
বাজার ঘুরে বেড়ালাম, একটাও ডিম পাইলাম না।
কি সারা বাজার ঘুরলা, একটাও মুরগির ডিম পেলা না?
দোকানদার বললো ওই মুরগির ডিম ছোট আর ঘোড়ার ডিম এ বড়, তার জন্য আমি সারা বাজার ঘুরেও ওই ঘোড়ার ডিম পেলাম না।
হ্যাঁ, ঘোড়ার ডিম?
আজকে আমি ঘোড়ার ডিম পাইনি, তাতে কি হয়েছে, কালকে আমি ঠিক খুঁজে নিয়ে আসবো।
তোমাদের এসব কাজ বাজ দেখে না আমার মরণ হয় না কেন?
আমি মরণ দেখবো, মরণ দেখতে কেমন।
মা, মরণ দেখতে কেমন? আমিও একটু মরণ দেখবো।
তুমি মরণ দেখবা? ওই ঘরে কেরোসিন তেল আছে, নিয়ে এসে গায়ে ঢালো।
ঠিক আছে যাচ্ছি।
এমন ঢাললে মরণ হয়? বোতল সমেত ঢালো।
বাবা, বোতলটা কেমন দেখো, মরণ আজকে দেখাই আছে।
এবার তাহলে কি করবো?
যাও দোকান থেকে একটা ডিশলাই নিয়ে আসো।
চল বাবা, ডিশলাইটা কিনে নিয়ে আসি।
চলো বাবা, নিয়ে আসি।
চলো।
মরণ আজকে দেখাই আছে। ডিশলাই প্রতিটা কাঠি দেখে নিয়ে আসবা যাতে জ্বলে। বাবা, দেশলাই তো চেক করাল না, সবগুলো কাঠি ধরাই দেখো।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দেখছি।
এটা জ্বলছে, রাখো। এটাও জ্বলছে, রাখো।
বাবা এটাও জ্বলছে, রাখে দিই।
হ্যাঁ রাখো। এটাও তো জ্বলছে,
বাবা এটাও জ্বলছে, রাখি আবার।
বাবা সবগুলো কাঠি ঠিক আছে, চলো।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো। কি গো কোথায়? ডিশলাই নিয়ে এসছো তো?
মরণ আজকে দেখবোই। কই দাও ডিশলাই।
এনাও।
কি গো, ডিশলাই কাঠি ধরছে না কেন?
ধরবে না ইয়ার কি পাইছো? সবগুলো কাটি ধরা চেক করে আনিস।
হ্যাঁ মা, সবগুলো কাঠি ধরে নিয়ে এসেছি। কাঠি ধরায় নিয়ে আসলে সেই কাঠি জ্বলে? জ্বলবে না কেন?
জ্বলবে না কেন?
ঠিকই জ্বলবে।
ঠিকই জ্বলবে।
হ্যাঁ।